কথাটা মনে রাখবেন, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমি মেরাজে যাইয়া অনেক আযাব দেখেছি, সব চাইতে আযাব হলো কবরের আযাব। কারণ আমার নবী বলছে কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হইয়া যাবে, আমার আল্লাহ তার জন্য হাসরের রহমতের ছায়া দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী উম্মতের জন্য কথা দেওয়া না, আমার নবী এই জন্য উম্মতের জন্য কিছু অফার দিয়েছেন, কিছু নিয়ামত আল্লাহর কাছ থেকে আমার নবী চেয়ে এনেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াকতুলুহু বাতনুহু ফালা ইউআযযিবা ফি কবরিহি। আমার নবী আপনার নবী নূরানি জবান মুবারকে বলছে, কি বলেছে আমার নবী? বলেছেন, উম্মত, তোমাদের মধ্যে যদি কেউ পেটের ব্যথা মারা যায়, পেটের রোগে যদি কেউ মারা যায়, পেটের অসুখে যদি কেউ মারা যায়, আমার সমাজের ভিতরে পেটের রোগী আছে না নাই? কেউ যদি পেটের রোগে মারা যায়, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবরের আযাব মাফ করে দিবে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এরপরে কয়দিন? এক সপ্তাহ। কথা কেন, কয়দিন? এক সপ্তাহ। মাসে চারটা শুক্রবার পরে। কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন, আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আমার নবী আপনার নবীর উম্মত, ও উম্মত, উম্মত, তোমাদের মধ্যে যদি কেউ শুক্রবারে মারা যায় অথবা শুক্রবারে রাতে যদি মারা যায়, কেউ শুক্রবারে দিনে মারা গেল, কেউ শুক্রবারে রাতে মারা গেল, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ তার জন্য কবরের আযাব মাফ করে দিবে। এই আওয়াজে মানি না, শুক্রবারে মরণ তালাশ কইরা আমার আল্লাহরে ডাক দিয়া বলেন না আল্লাহ, আরো মায়ার সুরে বলো আল্লাহ, চিৎকার মেরে বলো আল্লাহ। এই জন্য ইমাম সাহেবরা যখন দোয়া করবে, ইমাম সাহেবরা দোয়া করলে সবাই ইমাম সাহেবরা যখন বলবে আল্লাহ আমরা যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, এইভাবে আপনারা দোয়া করলে আপনারা পিছন থেকে আমিন বলবেন, কারণ শুক্রবারে মারা গেলে বড় ভাগ্যবান, আমার আল্লাহ কঠিন আযাব থেকে আল্লাহ তারে বাঁচাইয়া দিবে।
আর বড় করে বলে ইয়া রাসূলুল্লাহ। এই জন্য কবরটা হলো নিয়ামতের জায়গা। কিসের জায়গা? কবর নিয়ামতের জায়গা, আবার কবর কঠিন জায়গা। এই কবরে যারা গেছে তাদের খবর আমরা নেওয়ার কোন সুযোগ আছে? আছে আছে আছে। এই যুবক ভাইরা, বন্ধুর সঙ্গে বন্ধু চলেছে, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে বন্ধু মারা গেছে। প্রথম প্রথম একটু কষ্ট লেগেছে, এখন কি বন্ধুর কথা মনে আছে? নাই। বাবা যখন চলে গিয়েছে, প্রথম প্রথম বাবার জন্য খাবারই ভিতরে যায় নাই, কিন্তু বাবা চলে যাওয়ার সময়ের মেয়াদ যখন বাড়তে শুরু করেছে, আমরা বাবাকে তত তাড়াতাড়ি ভুলতে শুরু করেছি। তাহেরী যদি এই মুহূর্তে মারা যায়, সারা বাংলাদেশে ফেসবুক গরম হয়ে যাবে। দেখছেন মানুষ যখন ফেসবুকের তিন দিন পার হয়ে যাবে, ফেসবুক আবার ঠান্ডা হয়ে যাবে। এইরকম ঠিক তিনবার কোন ব্যঙ্গে পড়বে, এটাও সত্য, ভুলে যাবে, এটাও সত্য। কারণ পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। আমার বাপ চলে গেছে, বাবার মৃত্যুর কষ্ট আমি এক ইঞ্চি নিতে পারি নাই। কবরে গেলে কবরে কষ্ট থাকলে এক ইঞ্চি আমি নিতে পারি নাই, কিন্তু আমি স্বার্থপর, বাবার রেখে যাওয়া সম্পদ নেওয়ার জন্য পাগল হয়ে গেছি। এটাই বাস্তব, এটাই বাস্তব। এই জন্য আমি বলেছিলাম যুবক ভাইরা, এক ইঞ্চি জায়গা আপনাকে কেউ করে দিবে না, জায়গা আপনাকে করে নিতে হবে। মাটির উপরে গাঞ্জা খাইয়া, মাটির উপরে সুদ খাইয়া, মাটির উপরে ঘুষ খাইয়া, মাটির উপরে মায়ের বুকে লাথি মাইরা, মাটির উপরে দোকানে বইয়া গীবত কইরা, মাটির উপরে বান্দার হক নষ্ট কইরা কবরে যাইয়া ফুলের মালার আশা করা যাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহ যেদিকে, ওলি আল্লাহ যেদিকে, তাই সব যেদিকে,
মাত্র উনচল্লিশ সেকেন্ড জলকানি দিলাম, মাঠ গরম। এটার নাম তাহেরি। দোকানে বইয়া তাহেরি বিরুদ্ধে মুনাফিকি করা বহুত সহজ, আর রোদ্রে বৈশা ও আর শোনা বড় কঠিন। এরাই জাতির গর্বিত সন্তান, এরাই সমাজের শ্রেষ্ঠ সন্তান, যারা দিনের বেলায় মাথার উপরে প্রখর রুদ্রকে উপেক্ষা করে নবীর মহাব্বতে আজকের ঐতিহাসিক মৌলভীবাজার মৌলভীবাজার আপার কাকাবলার জমিনে যারা এসেছে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। এরা জীবন দিবে কিন্তু ঈমান দিবে না, ঠিক কিনা বলো? একদিন তারা মরে যাবে, কিন্তু বাতিলের বিরুদ্ধে লড়ে যাবে, ঠিক কিনা বলো? আমার যুবক ভাইরা, মনে হয় কারেন্ট নাই, গলা টানতেছে নাই, লেগে বুকটা ব্যথা করতেছে। কারণ ওই যে ভোল্টেজ একটু বেচারাও খুব কষ্ট করতেছে, মাইকওয়ালা মাইক ঠিক আছে। হ্যাঁ মারহাবা কন। এই তেল যা লাগে আমি দেবো, সব ঠিক রাখ, জেনারেটরের তেল সব আমি দেবো। এরপরে মাইক ঠিক আছে, আরো ঠিক রাখো, স্ট্রং রাখো, কারণ তাহিরি বলতে একটা শব্দ আছে না। কেমন দিলাম? মুনাফিকটি আসেনি রে, এই মুনাফিকটি আসেনি। মাত্র কয়েক মিনিট ওয়াজ করলাম, আয়াত কি কম পড়ছি, হাদিস কি কম পড়ছি, ওয়াজের বেলায় নিয়ে কথা কইছি? এরপরও জিরার দোকানে গেলে কইব আইসিন কি তা জানে কইছে, জুতাটা খুললা বাড়ি মাইরা দিবে। এরা মুনাফিক জাতির অভিশপ্ত সন্তান। কথা বলেন ঠিক কিনা বলেন? টেস্ট করে দেখেন এটা কি চা না কফি দেখেন। মাত্র ওয়াজ ধরছে না, শেষ নাকি? দোয়া করে দিব। চেয়ারম্যান সাহেব আছে, মজার মানুষ, মহব্বতের মানুষ। রিয়াজ ভাই আমার আগে কইছে চেয়ারম্যান সাহেব আসবে। আমার চেয়ারম্যান সাহেবের সালাম আমার দিছে আগে থেকে, আমরা তো মনে খবর নাই, সালাম আমি ভাই দিছে আগে। মাশাআল্লাহ, আল্লাহ হাজার শুকর, আমিন। সমস্যা নেই তো? সব তৈরি তো কেউ হইলে আমার কইস।
রেজ ভাই মনে আছে নি? ছাত্র জীবনে বারুদ আসলাম, আর এখন তো আশেকের অভাব নাই, কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ আচ্ছা, এখন একটা কাজ করি, আমি একটু মাঠটা গুছাই না। আচ্ছা, বাতাস কই করতেছ না তোর শরীর কর যা, হ্যাঁ বাতাস করে চেহারার মধ্যে জান বাড়ি গেছে, ভাত টাত খাইছে না, কিচ্ছু খাইছি না, যাওয়ার সময় খাইয়া যাবো গরম গরম ভাই মাছ আছে কইয়া দিয়ে গরম করতো। সারা সিলেট বিভাগে তোমার হবু বাড়ি, কথা কন ঠিক না বেটি? আমি সিটাগায় গেলে বিয়া কই করছেন? সিলেট বিভাগে বিয়ে করেছি। মারহাবা কন, বাবা শাহজালালের, বাবা শাহজালালের পুণ্যভূমি, কথা বলেন ঠিক না বেটি? বুঝতে বিয়ে করছি, আধ্যাত্মিক রাজধানী। আপনারা কি কষ্ট পাইতেছেন আমার কথা? কষ্ট পাইলে খাইবেন, আয়া গেছে আবার যে কোন সময় কইতাম না, যা আছে তা কইয়া যাই। মারহাবা জোরে কর। তা আমি বলছিলাম যে কাউকে খুশি করতে গিয়ে আল্লাহকে অসন্তুষ্টি করা যাবে না। মনে থাকবে? মনে থাকবে? এখন জবানটা ছেড়ে বলুন ইজ্জতের মালিককে, তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, আমি বলেছিলাম মাটির উপরে গাদ্দারি কইরা মাটির নিচে গেলে ফুলের বিছানা পাওয়া যাবে না, মাটির উপরে দুই নম্বরে কইরা মাটির নিচে যাইয়া ফুলের মালা পাওয়া যাবে না। কারণ রাস্তা হলো দুইটা। কয়টা? দুইটা। আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু।